গল্প একতাই বল। ঘুঘু আর ঘুঘুর বউ কোনো এক গাছে বাসা বেঁধেছিল। একদিন এক হাতি পরিশ্রান্ত হয়ে সেই গাছের নিচে এসে বসল। বিশ্রাম শেষ করার পর গাছটিকে সুর দিয়ে ভেঙে ফেলল। ঘুঘু আর ঘুঘুর বউ কোনো রকমে রক্ষা পেল, কিন্তু তাদের ডিমগুলো ভেঙে গেল। সেই দুঃখে তারা কাঁদছিল। কান্না শুনে প্রতিবেশী কাঠঠোকরা সেখানে এসে হাজির হলো। কাঠঠোকরা জানতে চাইল, কি হয়েছে, তোমরা কাঁদছো কেন? ঘুঘু আর ঘুঘুর বউ সমস্ত ঘটনা খুলে বলল। কাঠঠোকরা বলল, কেঁদে কি লাভ, কেঁদে কোনো ফল হবে না। এই ঘটনার প্রতিশোধ নিতেই হবে, জব্দ করতে হবে হাতিকে। ঘুঘু বলল, তা কি করে সম্ভব, আমরা হাতির সঙ্গে পেরে উঠবো কি করে? কাঠঠোকরা বলল, বুদ্ধি দিয়ে শত্রুকে জয় করতে হবে, এজন্য বন্ধুদের সাহায্য চাই। চলো আমরা আমাদের বিশিষ্ট বন্ধু মধুকরের কাছে যাই, এ বিষয়ে তার সঙ্গে পরামর্শ করতে হবে। দুজনেই গেল মধুকরের কাছে। গাছের ডালে মস্ত বড় মধুকরের চাক। সেখানে মধুকরের সঙ্গে অনেকক্ষণ ধরে পরামর্শ চলল। মধুকর বলল, হাতির শক্তি আছে বলে সে দুর্বলের অনিষ্ট করবে, তা হতে দেওয়া যায় না। চলো আমার বন্ধু মেঘনাদের কাছে। মধুকরের এক ব্যাঙ বন্ধু ছিল, তার নাম মেঘনাদ। সব শুনে ব্যাঙ বলল, একার শক্তি দিয়ে কিছুই হয় না, আমরা সবাই একসঙ্গে কাজ করব, একতাই বল। সে আরো বলল, দেখবে আমরা আমাদের কাজে কৃতকার্য হবই। বন্ধু মধুকর আজ দুপুরবেলা তোমার গান শোনাবে হাতির কানের কাছে গিয়ে। তোমার সুর শুনে হাতি যেন ঘুমিয়ে পড়ে, আর কাঠঠোকরা সেই সুযোগে তুমি তোমার ঠোঁট দিয়ে হাতির দু চোখ অন্ধ করে দেবে। সে তখন অন্ধ হয়ে তৃষ্ণার্ত হবে। আমি এবং আমার সাঙ্গপাঙ্গরা তারস্বরে চিৎকার করব। জলাশয় মনে করে সে আমাদের দিকে এগিয়ে আসবে, গর্তের মধ্যে পড়ে মরবে। ব্যাঙের পরামর্শ মতো কাজ শুরু হলো। দুপুর হয়েছে, হাতি গাছের ছায়ায় বিশ্রাম করছে। হাতিকে ঘুম পাড়িয়ে দিল মধুকর। গুনগুন গান শোনালো। কাঠঠোকরা হাতির চোখ দুটো তার ঠোঁট দিয়ে ঠুকরে কানা করে দিল।
হাতি লাফিয়ে উঠে কিছুই দেখতে পেল না, ছোটাছুটি করলো, দারুণ তৃষ্ণা পেল তার। ব্যাঙ তখন কাদা পুকুরের পাশে সাঙ্গপাঙ্গদের নিয়ে তারস্বরে গান গাইতে লাগলো। হাতি ব্যাঙের কণ্ঠস্বর অনুসরণ করে জল খেতে গেল। কাদা পুকুরে পড়ে তার আশা মাটি হলো, পা আটকে গেল, সে উঠতে পারল না। এভাবে মৃত্যু হলো তার।